সেন্ট মার্টিনের দাফন হয়ে গেছে, শেষ পেরেকটুকু মেরে দিয়েছে। দেখুন না, সেন্ট মার্টিনবাসী খাবার পাচ্ছে না, ইভেন কি বাংলাদেশের মানুষও সেন্ট মার্টিন থেকে আলাদা হয়ে গিয়েছে। কারণ হলো আপনারা জানেন, সেন্ট মার্টিন যদি এখন আমরা যেতে চাই তাহলে আমাদেরকে ভিসা লাগবে। এটা আমি ভিসা কেন বললাম, যেহেতু আপনি অনুমতি ব্যতীত আপনি যেতে পারবেন না, ট্রাভেল পাস যেটাকে বলা হয়, এটা যদি আপনি না পান তাহলে কিন্তু সেন্ট মার্টিনের বুকে আপনি পা দিতে পারবেন না। আপনারা যেই সৌন্দর্য জায়গা আমরা দেখতেই পারবো না বাংলাদেশের লোকজন, অথচ সেটা আমাদের দেশেরই অংশ এবং কারই মালিকানা সম্পত্তি নয়, অথচ সেখান থেকে আমাদেরকে বিরত করে দেওয়া হয়েছে। ইভেন কি আপনি যদি সেন্ট মার্টিন যেতে চান, যদি আপনাকে সেই ভিসা যদি আপনি না পান তাহলে আপনি আর সেখানে যেতে পারবেন না। শুধু এখানেই শেষ নয়, শুনলাম যে যেই জায়গা দিয়ে জাহাজ যায় তো রুট যেটাকে বলা হয়, সেটা নাকি পরিবর্তন করা হয়েছে, যাতে করে সেন্ট মার্টিনে কোনো মানুষ যেতে না পারে। এর জন্য নানাবিধ নানা রকম নিয়মকানুন নতুন নতুন তৈরি করে নিয়ে আসছে, যাতে করে সেখানে মানুষ যাওয়া থেকে কিভাবে আটকাতে পারে আটকাতে পারে। কারণ হলো দেখুন, সেখানে রাতে থাকা যাবে না, এই সময় যাওয়া যাবে না, সেই সময় যাওয়া যাবে না, অথচ আমাদের দেশেরই কিন্তু আমাদের দেশেরই কিন্তু জায়গা হলো সেন্ট মার্টিন। তার এত নিয়মের বেড়া জালে আপনি কিভাবে পারবেন সেন্ট মার্টিন যাতে? আমার কথা হলো সেন্ট মার্টিন আমার মনে হয় বাংলাদেশে আমরা আর কোথাও যাচ্ছি না, কক্সবাজার যাচ্ছি, অন্যান্য জায়গায় যাচ্ছি, তাহলে সেন্ট মার্টিন নিয়ে কেন এত মাথা ব্যথা আমাদের সরকারের? হ্যাঁ, কেউ প্লাস্টিক না নিয়ে যাক, গাইডরা বলুক যে এই এই জিনিস নিয়ে যেতে পারবে, এই এই জিনিস নিয়ে যেতে পারবে না, হয়ে গেল। এত নাটক, এত মানে অভিনয় করার কি কোনো দরকার ছিল? আপনারা ইতিমধ্যে জানেন সেন্ট মার্টিনবাসী আমাদের সাথেও অনেক প্রতারণা করেছে। ইভেন কি সাধারণ জনগণ যখন সেন্ট মার্টিন বেড়াতে যায় একটু কষ্ট দূরে রাখার জন্য, ভুলে থাকার জন্য, তখন সেন্ট মার্টিনবাসীরা আমাদের সাথে প্রতারণা করে বেড়ায়। কখনো কাউকে ব্ল্যাকমেল করে টাকা নিচ্ছে। মোটরসাইকেল নিয়ে যদি আপনি কোথাও ঘুরতে যান, বলবে এখানে নামা যাবে না, এটা এই হয়েছে সেই হয়েছে, নিয়ম দেখিয়ে দেখিয়ে মোটরসাইকেলে এই মোটরসাইকেলে কিছু জিনিস নষ্ট করে রাখে, যেটা আপনি হয়তো বা চালানোর সময় খেয়াল করেন না। পরবর্তী যখন তাদেরকে মোটরসাইকেল জমা দিতে যাবেন সেন্ট মার্টিনবাসীদের কাছে, যারা মোটরসাইকেলের বিজনেস করে, ভাড়া দিয়ে থাকে আর কি, তখন বলবে এই মোটরসাইকেল তো এই জায়গায় এরকম ছিল না, এই নাট এরকম ছিল না, এই জায়গায় এই হলো, আপনি অমুক জায়গায় নিয়ে গেছেন, এত দূর গেছেন। এগুলো বলে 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 আপনার থেকে পাঁচ হাজার, এগারো হাজার, দশ হাজার, দেড় হাজার, এক হাজার, মানে যে যার মতো করে পারছে টাকা খুলে নিচ্ছে। এগুলো কিন্তু তাদের একটা এই নষ্ট মাথার কুবুদ্ধি, শয়তানের ফাঁদ। এদেরকে বলা হয় শয়তানের ফাঁদ। সেন্ট মার্টিন প্রতিটা মানুষই যেন শয়তানের ফাঁদ। প্রতিটা মানুষকে বলা ভুল হবে, কিছু কিছু মানুষ শয়তানের ফাঁদ। কারণ হলো আপনি যখন ওই জায়গায় যাবেন, যেই জিনিসের দাম ছিল দশ টাকা, দ্বিগুণ হয়ে যায়। আমার কথা, প্যাকেটের গায়ে যা লেখা থাকে এর চেয়ে বেশি দাম কখনোই হওয়া দরকার উচিত না। আমার বাংলাদেশের একটা কথাই বলবো সরকারকে, চাঁদের দেশেও যদি সেই জিনিস যায়, সেই জিনিসের দাম যাতে একই থাকে একই থাকে। বাংলাদেশে যে কোনো জায়গায় দেখবেন, যখন এই মাইলস্টোন কলেজে আগুন লাগলো, দোকানদারেরা পানির বোতল, কতগুলো পানির বোতল পাঁচশো টাকা এক হাজার টাকা করে বিক্রি করছে, অথচ যেই পানির বোতলের দাম ছিল মাত্র বিশ টাকা। বাংলাদেশের মানুষগুলা সুযোগ পাইলে মানুষকে ব্ল্যাকমেল করতে, মানুষকে মানে একবারে জবাই করতে, তাদের পকেট কাটতে, ডাকাতি করতে এক বিন্দু ভাবে না। এটা একটা কথা বলতে না, আমার দেশের লোক আমার বলতে খারাপ লাগে বিষয়গুলো, যে এরা সুযোগ পাইলে মানুষের উপকার করা তো দূরের কথা, পারলে তাকে শেষ করে দিয়ে তার নিজের স্বার্থ হাসিল করবে। সেন্ট মার্টিনও তাই, আপনি ছবি তুলতে যাবেন, কাম সারা, এই ফটোগ্রাফাররা আপনাকে ফতুর করে দিবে। শুধু এখানে নয়, সেন্ট মার্টিনে খেতে যান অথবা হোটেল ভাড়া দিতে যান, এক রাতের ভাড়া বাংলাদেশের যে কোনো হোটেলে পাঁচশো টাকার উপর হওয়া উচিত নয়, সেন্ট মার্টিনও হওয়া উচিত নয়। কারণ সেখানে কি আমি মানে চাঁদের দেশে থাকতেছি, চাঁদের দেশে থাকলেও ওই একই ভাড়া হওয়া উচিত আমার মনে হয়। কারণ সেন্ট মার্টিনে যাবেন, হোটেল ভাড়া শুনলে মনে হবে যেন আমি বাংলাদেশের মধ্যে আমি জায়গা আসিনি, এটা অন্য একটা দেশ, এটা এলিয়েন গ্রহ, এখানে মানে সব মানুষ আসতে পারে না। খনা জন্মা যারা, খন জন্মা বা যাদের জন্ম হয় অনেক বছর পর একজন করে, হয়তো তারাই এখানে থাকবে। তাই বলছি ভাই, প্রত্যেকে আমরা প্রত্যেকের জায়গা থেকে মানুষের সাথে দুই নাম্বারে নয়, নিজের স্বার্থের জন্য মানুষকে কষ্ট নয়, যার যার মতো করে আমরা সৎ থাকবো, ভালো থাকবো। হোটেল দিয়েছেন কোটি কোটি টাকার মালিক আপনি, আপনার কেন এই লক্ষ লক্ষ টাকা আরও কোটি কোটি টাকা তোলার জন্য, জনগণকে ক্ষতি করার জন্য? আমার কথা হলো, আপনার এক রাতের ভাড়া কত হওয়া উচিত? আমি একটা রাত্রি যাপন করব, কত হলে ভালো হয়? আমার মনে হয় পাঁচশো টাকার উপর হওয়া আমার আমি দেখি না, কারণ এক রাতে আমার কারেন্ট বিল কত ফুরাবো, কত টাকায় আমার আসতে পারে। এসি যদি থাকে সেই ক্ষেত্রে বলছি, এসি না থাকলে দুইশো, আড়াইশো, তিনশো এমন হওয়া দরকার। মানুষ যার যার মতো করে পারছে, গিলে খাচ্ছে, ঠকাচ্ছে, মানুষ যার যার মতো করে ধান্দাবাজি করে যাচ্ছে, বলার মতো কেউ নাই, সবাই নীরব হয়ে গেছে, সবাই বোবা হয়ে গেছে, মানে দেখেও না দেখার ভান। সে নিচ্ছে, বলবে সে নিচ্ছে। বাংলাদেশে এমন নিয়ম করতে হবে, প্যাকেটের গায়ে যে মূল্য লেখা থাকবে তার থেকে একটা টাকা কেউ বেশি নিতে পারবে না। সেটা যদি বাংলাদেশের এলিয়েন গ্রহে হয়, অর্থাৎ বাংলাদেশের সীমানার মধ্যে যদি সে আকাশ পড়ে, আকাশেও যদি যায়, সেই জন্য একই দাম হয়, তার চেয়ে বেশি নিলেই তার ব্যবস্থা নেওয়া দরকার। এবং রাতের ভাড়া যদি শুধু কারেন্ট দেওয়া থাকে, অর্থাৎ আমি ফ্যান ইউজ করতে পারবো, তাহলে দুইশো টাকা, তিনশো টাকা, এসি থাকলে পাঁচশো টাকা, এরকম নিয়ম করা দরকার। ভাই, মানুষকে ঠকায়েন না। রিজিক আপনি প্যাকেটের গায়ে যে মূল্য লেখা আছে ওইটা কিন্তু ওই অতিরিক্তই দেওয়া থাকে, কারণ জিনিসের দাম যদি হয়ে হয়ে যায় চার টাকা, প্যাকেটের গায়ে দেওয়া থাকে ছয় টাকা, কারণ এক টাকা সে লাভ করবে, এক টাকা সে খুচরা যে বিক্রেতা রয়েছে তারা লাভ করবে, তাহলে তো সেটা সেই লাভ তো আপনাদের দিয়েই দেয়। তাহলে এরপরও আপনাদেরকে অতিরিক্ত লাভের আশায় মানুষের সাথে এতগুলো মানুষের সাথে প্রতারণা করা কোনো দরকার আছে? এটা একটা প্রতারণা। জিনিসের দাম যা তার চেয়ে বেশি কেন নেবেন বলেন?
কারণ যেই জিনিসটা সব মানুষের অধিকার থাকবে না, সেই জিনিস বিক্রি করা উচিত নয়। এখন বলবেন অধিকার, কোটিপতি কোটি কোটি দশ টাকার দামে কোটি কোটি টাকাতে কিনতে পারে, একজন গরিব মানুষকে দশ টাকার দামের জিনিস লক্ষ লক্ষ টাকাতে কিনতে পারবে? পারবে না। তাহলে সব মানুষের অধিকার সেটা থাকলো না। এই জন্য প্রতিটা জিনিসেই দাম উল্লেখ করা, বিশেষ করে ঔষধে, বাংলাদেশে ঔষধের দাম কোনো উল্লেখ থাকে না। এই পার্সেন্টেজ কারো কাছে দশ পার্সেন্ট, কারো কাছে পনেরো পার্সেন্ট, কারো কাছে পঁচিশ পার্সেন্ট এরকম করে থাকে। এই পার্সেন্টেজ ধুয়া কি আমি পানি খামো না ধুয়া শরবত করে খামো, কি করে খামো আমরা? আমার কথা, প্রতি একটা এক টাকা জিনিসের দামে আমি যদি দশ টাকা চিপস কিনি, সেখানে যদি মূল্য লেখা থাকে, এক শ্যাম্পুর প্যাকেট, এক টাকার শ্যাম্পুর প্যাকেটে যদি এক টাকা মূল্য লেখা থাকে, তাহলে ঔষধ কোম্পানিগুলো কেন তার ঔষধের গায়ে মূল্য লিখে দিতে পারে না? কারণ ঔষধ কোম্পানিগুলো এমনভাবে গিলে খায় যা বলার মতো না। আর ওষুধের কথা কি বলবো, এই কয়দিনে ওষুধের মানে এই কয়েক বছরে ওষুধের দাম যে পরিমাণ বাড়ছে যা কল্পনার বাইরে। এই জন্য বলছি যার যার মতো করে গিলে খাচ্ছে, যার যার মতো করে। সেন্ট মার্টিনবাসী আজকে ভাত পাচ্ছে না। আমি তাদেরকে একটা কথা বলবো, এই যে দেখুন কেমন কষ্ট লাগে মানুষকে ব্ল্যাকমেল করা। মানুষ আপনার ওখানে বেড়াতে গিয়েছে মানে মেহমানের মতো, হ্যাঁ আপনি টাকা দিয়ে মেহমানদের করতে পারেনি, কারণ তারা যেখানে গিয়েছে নিজের টাকা খরচ করে সে খেয়ে আসবে। অন্তত তাদের সাথে ভালো ব্যবহার করা, তাদের ব্ল্যাকমেল না করা, তাদেরকে অতিরিক্ত এমনভাবে এই যে জোস্তুরি করে টাকা আদায় না করা, মোটরসাইকেল এই হয়েছে সেই হয়েছে, জিনিসের দাম এই সেই এগুলো না করা। সেন্ট মার্টিনগুলোতে গেলে ডাবের দাম বেড়ে যায়, এই জিনিসের দাম বেড়ে যায়, মানে অধিক হারে মূল্য লেখা আছে প্যাকেটের গায়ে। ইভেন কি শুধু সেন্ট মার্টিন না, যে কোনো পার্কে যাবেন, বাহিরে যে বোতলে পানির দাম বিশ টাকা, পার্কে গেলে তিরিশ টাকা। চিপসের দাম বাহিরে দশ টাকা, পার্কে গেলে পঁচিশ, বিশ, পনেরো, যার মতো করে যেভাবে যে ইচ্ছে গিলে খাচ্ছে। এভাবেই দেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। আমার মনে হচ্ছে যে আমাদের প্রত্যেকের সৎ হওয়া দরকার প্রত্যেকের জায়গা থেকে। যে প্যাকেটের গায়ে যা মূল্য কোম্পানি দিয়েছে আমি তাই নিব, একটা টাকাও বেশি নিব না। সেটা পার্কের ভেতরে হোক বা পার্কের বাইরে হোক, সেটা ভ্রমণ ট্যুরের কোনো জায়গা হোক অথবা ট্যুর ব্যতীত যে কোনো জায়গা হোক। আমাদের মনে হয় যদি আমরা এভাবে চলি, একটা সময় দেখা গেল একটা জিনিসের যদি মূল্য বেশি নিই, তাহলে মানুষের সাথে আমাদের প্রতারণা করা হলো না। যাই হোক, আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন।